সামনে কাটা, ডানে বামে কাটা, এগুলো খ্রিস্টান ইহুদি নারীদের স্টাইল, চরিত্রহীনা নারীদের স্টাইল।
কিন্তু মেয়েদের চুল যদি কেটে এমন করা হয় যে পুরুষ না মহিলা এটা চেনার উপায় থাকে না, তাহলে মনে রাখতে হবে ওই মহিলাদের প্রতি আল্লাহর লানত বর্ষিত হয়।
রাসূলুল্লাহ সাল্লামের স্ত্রীগণের কেউ কেউ চুল ছেঁটেছেন।
মেয়েদের চুল কাটা এমনিতে সাধারণভাবে জায়েজ নেই।
তার স্বামী যদি কখনো পছন্দ করে চুল একটু ছোট করো, মাঝে মধ্যে আমি দেখলাম, তাহলে হয়তো জায়েজ হতে পারে।
মেয়েদের মাথায় কাঁচি লাগানো, কেঁচি লাগানো হারাম।
কোনো মহিলা যদি মাথার চুল কাটে শুধুমাত্র তার স্বামীকে দেখানোর উদ্দেশ্যে হোক, সেটা মাথার সামনের দিকে চুল বা পেছনের দিকে চুল, তাহলে সেটা জায়েজ হবে? মেয়েদের চুল কাটা এমনিতে সাধারণভাবে জায়েজ নেই। চুল রাখতে হবে মেয়েদের নিয়ে। চুল দুই অবস্থায় কাটা যাবে। একটা হচ্ছে তার পয়সা নাই, চুল যথাযথভাবে সংরক্ষণের মতো বা তেল দেওয়ার মতো অথবা চুলকে যত্ন নেওয়ার মতো পয়সা নাই, তখন সেটা কেটে ফেলতে পারবে। আরেকটা হচ্ছে অসুস্থ হলে কাটতে পারবে। এর বাইরে মেয়েদের চুল কাটার কোনো শরীয়তে নিয়ম দেওয়া হয়নি। স্বামীকে দেখানোর জন্য এটা কোনো কথাই না। স্বামীকে দেখাবেন কেন? স্বামীকে চুল দেখাবেন, চুল কেটে ফেলবেন না। স্বামী যদি বলে তোমার চুল কামাই ফেলো, জায়েজ না, এটা মানা, কারণ এটা শরীয় বিরোধী কাজ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন, সুবহানা মান যায়্যানা রিজালা বিল্লাহা ওয়া যায়্যানা নিসা আবি দাওয়াই। ওই আল্লাহর পবিত্র ঘোষণা করছি যিনি পুরুষদেরকে দাড়ি দিয়ে সৌন্দর্যমণ্ডিত করেছেন আর মেয়েদেরকে খোপা দিয়ে লম্বা চুল দিয়ে সৌন্দর্যমণ্ডিত করেছে। তাহলে বোঝা গেল যে ছেলেদের দাড়ি কাটা হারাম, মেয়েদের চুল কাটা হারাম, জায়েজ নেই।
বাঙালি মহিলারা তো মেয়েকে লালন পালন করতে চুলের তেমন যত্ন দিতে হয় না। কেন? চুল তো সামান্য পিছনে করে বাবরি করে রেখেছে। আরবিদের নিকটে শুধুমাত্র 7 দিনের দিন চুল নেড়ে করবে, আর বাকি দিন চুল ছোট করা হারাম। মেয়েদের মাথায় কাঁচি লাগানো, কেঁচি লাগানো হারাম। কবে শুধু মাথা নেড়ে করবে? 7 দিনের দিন। এরপরে মেয়েদের মাথায় কোনোদিন আর কেঁচি লাগাবে না। তাহলে এখন 2 বছরের 1 বছরের বাচ্চারই তো চুল অনেক বড় হয়ে যাবে। বাইরে বহির্বিশ্বে গেলে অথবা ঢাকাতে শহরে ঘোরাফেরা করলে অথবা ঢাকা বিমানবন্দরে ঢুকলে নাইজেরিয়া মহিলাদের, হাবাসি মহিলাদের চুল দেখবেন কত ধরনের চিরুনি করা আছে আর কতটা ইয়ে করা আছে। তার মানে কমসে কম 1.5-2 ঘন্টার নিচে মাথা রেডি করা যাবে না। আমরা সপরিবারে হজ সফরে দুই একটা আরবি পরিবারের সাথে মিলে দেখেছি যে তারা বলছে আমরা বাচ্চাদের চুল রেডি করি লাঠি নিয়ে বসি। তার মানে আমাদের দেশে তো আর বাচ্চাদের চুল রেডি করতে মাকে লাঠি নিয়ে বসা লাগে না। তো আমি যেটা মৌলিক কথা সেটা হলো, আমি বিবাহ করিনি কুমারী মেয়ে কেন, এটাকে বুঝতে পারছেন? হাদিস কিন্তু বুখারী মুসলিম। আল্লাহর নবী বলছেন যে তুমি করনি কেন? তখন সাহাবী বলছেন আমি করিনি এই জন্য যে আমার পিতা শহীদ হয়েছেন, 6 জন মেয়ে রেখে গেছেন, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিতে পারে।
না, আমার স্ত্রী যেন তাদের মাথার চুল চিরুনি করে দিতে পারে।
মেয়েদের কি চুল সামনের দিকে কাটা যায়? মেয়েরা চুল কাটা নিয়ম নয়। যেখানে মেয়েরা হজে গেলেও শুধু চুলের অগ্রভাগের সামান্য আধা ইঞ্চির মতো তারা কাটা বিধান। তাই চুল বিরাট সৌন্দর্য নারীদের জন্য। চুলের মধ্যে যে আয়রনে ভরা, চুল দ্বারা আল্লাহ তাআলা তাদের রূপকে হেফাজত করেন। চুলের মধ্যে অনেক ধরনের কল্যাণ নিহিত আছে। অতএব সামনে কাটা, ডাইনে বামে কাটা, এগুলো খ্রিস্টান ইহুদি নারীদের স্টাইল, চরিত্রহীনা নারীদের স্টাইল। এগুলো আমাদের মুসলিমরা অনুসরণ, মুসলিমা মা বোনেরা অনুসরণ করবেন না। যেহেতু হজে পর্যন্ত চুলের অগ্রভাগ ছাড়া কাটা তাদের জন্য বিধান নাই, তাহলে হজ ছাড়া বাড়িতে বসে তারা এত বেশি চুল কাটবেন কেন? এটা পাশ্চাত্য বিজাতি অনুকরণ ছাড়া আর কিছু না। বিজাতির কোনো কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টান কোনো গায়িকা নায়িকার স্টাইলের পোশাক, তাদের স্টাইলের চুল কাটা, তাদের স্টাইলের অলঙ্কার, বিভিন্ন ধরনের তাদের ফ্যাশন গ্রহণ করে সেরকম কিছু করা কাফের অনুকরণ হওয়ার কারণে ওইটা হারাম, অবৈধ। এখানে তাসাব্বুবিল কুফার, একটা জিনিস, একটা ফ্যাশন যদি কোনো মুসলিমা মা বোন করেন নিজে আবিষ্কার করে, এটা ঠিক আছে যদি শরিয়া সেটাকে অ্যালাউ করে। কিন্তু কাফের মহিলার অনুকরণ যদি হয় তাহলে সেটা বৈধ হলেও সেটা অবৈধ। তুমি যার অনুসরণ করবা তুমি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। অজান্তেই অবচেতন মনে কখন যে তুমি বদলে যাবা, মনে বদলে যাবে, তুমি টেরও পাবা না।
এরপরে প্রশ্ন হলো, মেয়েদের চুলের আগা কেটে সমান করা যাবে কিনা? মেয়েদের চুলের আগা এটা যদি কেটে সমান করা হয় কোনো অসুবিধা নেই। হয়তো উঁচু নিচু আছে, কোনোটা বড় কোনোটা ছোট আছে, কেউ কেটে এটাকে সমান করেছে, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু মেয়েদের চুল যদি কেটে এমন করা হয় যে পুরুষ না মহিলা এটা চেনার উপায় থাকে না। আজকাল এরকম অনেক মহিলা পাওয়া যায় না, দেখা যায় না যে মহিলা না পুরুষ, এটা বোঝা উপায় পাওয়া যায় না, কঠিন হয়। তো এরকম যদি হয়ে যায় তাহলে মনে রাখতে হবে লাআনাল্লাহুল মুতাশাব্বিহাত মিনান নিসাই বির রিজাল, ওই মহিলাদের প্রতি আল্লাহর লানত বর্ষিত হয় যারা পুরুষদের বেশ ধারণ করে। আবার ওই পুরুষদের প্রতি আল্লাহ লানত বর্ষণ হয়, লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, যে পুরুষরা মহিলাদের বেশ ধারণ করে। আজকাল দেখবেন মেয়েদের মতো চুল রাখে, আবার মেয়েরা ছেলেদের মতো করে, অর্থাৎ উল্টে যাচ্ছে। কারণ শয়তান জানে যে ছেলেদেরকে যদি মেয়েদের বেশভূষা ধারণ করা যায় আর মেয়েদেরকে যদি ছেলেদের বেশভূষা ধারণ করা যায়, তাহলে জাহান্নামে যাওয়ার নেওয়ার পথ সুগম হবে, সহজ হবে। ভাইয়ের আমার, তবে এমনিতে মেয়েদের চুলের আগা কাটলো সমান করার জন্য, তাতে কোনো অসুবিধা নাই। উম্মাহাতুল মুমিনিন রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন তারা চুল ছোট করেছেন, বিভিন্ন বর্ণনা দ্বারা বোঝা যায়। জন্য আপনি আগা সমান করলেন, এটা অসুবিধা নেই।
চুল ছোট করাতে নিয়ত কি আপনার? ইন্নামাল আমাল বিন্নিয়াত, মানুষের কর্ম নির্ভর করে কিসের ওপর? নিয়তের ওপর। যদি নিয়ত এইরকম থাকে যে চুল ছোট করলে আমাকে দেখে কার মতো লাগবে? খ্রিস্টানদের মতো লাগবে, পশ্চিমাদের মতো লাগবে, কারণ ওরা আমাদের চাইতে সিনিয়র, সুতরাং ওদের সংস্কৃতি সভ্যতা আমি নেব, তাহলে হারাম। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যদি কোনো বিজাতির অনুকরণ কেউ করে তাদের দলে সামিল হবে। কিন্তু যদি সেটা মোটে অন্তরে নাই, এই রোগ থেকে মুক্ত আছেন, পাশ্চাত্য সভ্যতার কুপ্রভাব থেকে মুক্ত আছেন, আর স্বামী যদি কখনো পছন্দ করে চুল একটু ছোট করো, মাঝে মধ্যে আমি দেখলাম, তাহলে হয়তো জায়েজ হতে পারে, আল্লাহ আলাম, এতে বাধা নেই। মাথা মুন্ডন নিষেধ আছে, মাথা মুন্ডন স্পষ্ট নিষেধ আছে। আর বাকি বিজাতির অনুকরণ যেহেতু নিষেধ আছে, সেজন্য আপনার নিয়তটা যাতে করে সৎ থাকে। আর যদি নিয়ত ওইটাই থাকে যে ওরাকে দেখে সুন্দর লাগে, সুতরাং তাদের মতো সুন্দরী হব, তাহলে কিন্তু হারাম, তাহলে অবশ্যই না জায়েজ কাজ।
চুল মেয়েরা রাখবে, এটাই ভালো। রাসূলুল্লাহ সাল্লাম বলছেন, লাআনাল্লাহুল মুতারাজ্জিলাতা মিনান নিসা ওয়াল মুতাখান্নাসাতা মিনার রিজাল আল মুতাশাব্বিহিনা বিন নিসা মিনার রিজাল ওয়াল মুতাশাব্বিহাতু বিল রিজালি মিনান নিসা। যে সকল নারী পুরুষদের মতো হতে চান, পুরুষদের মতো চুল, পুরুষদের মতো পোশাক পরেন, আর যে সকল পুরুষ মেয়েদের মতো চলতে চান তাদের মতো করেন, আল্লাহ তাআলা তাদেরকে অভিশপ্ত করেছে। নারীকে নারী প্রকৃতি নারীত্ব রক্ষা করতে হবে, পুরুষকে পুরুষের প্রকৃতি পৌরুষ রক্ষা করতে হবে। এটা বৈষম্য নয়, এটা প্রাকৃতিক ভারসাম্য। এই জন্য ইসলাম নারীদের জন্য সকল সৌন্দর্য বৈধ করেছে, কিন্তু পুরুষালী ছাট এটা অবৈধ করেছে। চুল স্বাভাবিক মেয়েলি ছাটে কাটতে হয়, যে ছাট কাটার পরে মেয়ে দেখা যায়, মেয়েদের জন্য একটু ছোট করেছে, একটু বড় করেছে, কিন্তু যে ছাট পুরুষালী। এরপরে যদি এমন ছাট হয় যেটা নারী বলে বোঝা যায়, এটা অবৈধ বলা যায় না, কারণ রাসূলুল্লাহ সাল্লামের স্ত্রীগণের কেউ কেউ চুল ছেঁটেছেন, যে পরিমাণ ছাটলে মেয়েলি ছাট থাকে এই পরিমাণ ছাটা দিতে পারে।